শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আশা করব পুরো ব্লগটা দেখবে সবাই, আর দেখে অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের খেয়ে পরে মোটামুটি দিন তো চলে যায়, কিন্তু সবথেকে বড় ভয় করে আমাদের কি বলতো, যে কখন কোনো যেমন ভগবানের কৃপায় যেমন ভালো থাকে, শরীরটা সুস্থ সবল থাকে, রোগ জ্বালা ব্যাধি যেমন দূরে থাকে, তাই না? তবে মানুষের কার শরীরে কখন যে কোন রোগ জ্বালা মানে বাসা বেঁধে থাকে সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না, ডাক্তার ছাড়া ওটা কেউ বলতে পারবে না। তো এই কথাটা বলার হচ্ছে একটাই কারণ, কালকে রাত্রে হচ্ছে হঠাৎ করে আমি এবি দেখছিলাম আর কি, দেখতে দেখতেই একটা ভিডিও আমার সামনে আসে। সেটা হচ্ছে যে দুটো বাচ্চা, বাচ্চা দুটির নাম হচ্ছে অস্মিকা আর হিত্তিকা। তো এই দুটো বাচ্চা দেখলাম একটা ভিডিও, একজন মানে পেজটা ছিল আসলে ডক্টর বলে লেখা ছিল, তিনি হয়তো ডক্টর। তো সেই আর কি এই রোগটা সম্বন্ধে সমস্তটাই বলছিল। আর বাচ্চা দুটো সম্পূর্ণ আলাদা, দুজনের দুটো আলাদা আলাদা মানে বাচ্চা, এক দুটো দু জায়গার আর কি। তো ওদের এমন একটা মানে রোগ হয়েছে, আর বাচ্চা দুটো মানে এই তো সবেমাত্র এই পৃথিবীতে এলো, আর এমন একটা মানে অসুখে ভুগছে যেটার চিকিৎসা প্রায় মানে একটা বলছে ইঞ্জেকশানের দাম হচ্ছে 16 কোটি টাকা। তো আমাদের মতো মানে মধ্যবিত্ত পরিবার তারাও হয়তো, তো সেই কারণে বলছে যে সবাই মানে সাহায্য করার জন্য আর কি প্রচুর মানুষে অনেকেই ভিডিও আর কি বানাচ্ছে। সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে, ফুটফুটে দুটো বাচ্চা, আর এই তো সবে পৃথিবীতে এসেছে। বয়স হলে একটা হচ্ছে কোনো রোগ জ্বালা হলে একটা আলাদা ব্যাপার যে তাদের বয়স হয়েছে, কিন্তু এই তো সবে ওরা এই পৃথিবীতে এসেছে, কিছুই এখনও জানে না, ওরা কিছুই বুঝে না, আর এখনও ওরা নিজেও জানে না যে ওদের কী হচ্ছে। তবে হ্যাঁ, ওদের মা বাবা মানে আমার যেহেতু খবরটা দেখেই খুব খারাপ লাগলো, তো তাদের মা বাবার তো আরও কত কী নাই হচ্ছে আর কি। তো অনেক প্রচুর মানুষ দেখছে, অনেকে ভিডিও বানাচ্ছে। আসলে অত টাকার ব্যাপার, অত টাকাটা আর তো মানে সম্ভব নয়, 16 কোটি তো আর অল্প টাকা না। আর ওই একটা মাত্র ইঞ্জেকশানের দামই হচ্ছে ওই টাকাটা, তবেই হচ্ছে তারা তাদের এই রোগগুলো সারবে আর কি। তো যাই হোক, কী আর বলবো, ভগবানের কাছে শুধু প্রার্থনা করি এটাই যে তারা কোনো রকম করে টাকা জোগাড় হয়ে আর কি তারা সুস্থ হয়ে গেলেই মানে ভালো লাগবে আর কি, আর কিছুই না। তো পৃথিবীতে কত রকমের মানুষের মানে কী বলবো, শিশুগুলো দুটোকে দেখে ফুটফুটে একদম কী সুন্দর লাগছিলো দেখতে, মানে খুব ভালো লাগছে আর কি। কিন্তু ওরা নিজেও জানে না যে এত বড় একটা মানে রোগে তারা আর কি ভুগছে। তো যার ভিডিওটা আমি দেখলাম সে সমস্তটা বুঝিয়ে অনেকটা কিছু বললো, কেন কী জন্য হয়েছে কি না সমস্ত বৃত্তান্ত বললো। তো ভিডিওটা দেখলাম, তারপর বেশ কিছু ভিডিও আমার সামনে এসেছিলো, সেগুলো আর কি দেখলাম। তো মনটা আসলে খুব খারাপ লাগছিলো। আর সকাল থেকেও দেখলাম দু একটা ভিডিও মানে আসছে আর কি। তো আমি এই খবরটাই প্রথমে মানে কালকে রাত্রে দেখেছি, এর আগে আর কি দেখিনি।
আর এদিকে সকালে আজকে ঘুম থেকে তো উঠেছি সকাল 7টায়, শুভ টিউশন ছিল সকালে, তাই আর কি উঠেছিলাম। তারপর আবার হচ্ছে বসে পড়েছিলাম, যেহেতু আজকে অত কাজের মানে তাড়াহুড়ো কিছু নেই, আর প্রত্যেক দিন তাড়াহুড়ো করে কাজ করতেও ভালো লাগে না, তাই আর কি একটু লেট করে কাজগুলো শুরু করেছি। তা এতক্ষণে দেখতে পেলে কী কী কাজ করলাম। আর এর মধ্যে হচ্ছে শুভ চলেও এসেছে টিউশন থেকে। আর তারপর ওইদিকে শোকেসটা এলোমেলো হয়েছিল, তো ওটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে বিছানাটাও দেখেছিলে কীরকম অবস্থা হয়েছিল, তো সেটাও গুছিয়ে এখন হচ্ছে এই যে ফ্রিজটা বললাম একটু মুছে নিই। তো প্রথমে হচ্ছে একটু শুকনো কাপড়ে মুছে নিলাম ধুলোগুলোকে ভালো করে, আর তারপর একটুখানি রুমালটা ভিজিয়ে এনে একটু মুছে নিচ্ছি। কী জানি কেমন জানি একটু মানে এদিক সেদিক হয়তো কিছু লাগিয়ে দিয়েছে এরাই, তাই একটু কেমন আর কি লাগছে, তাই বললাম ভিজে কাপড় দিয়ে আর কি মুছে নিই। তো এই যে এখন ওটাই করছি। তারপর হচ্ছে বাসি কাজগুলো বাকি আছে, তো সেগুলো হচ্ছে করে নেব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমিও সবার মতো একটু এগিয়ে যেতে পারি। এটুকুই তোমাদের কাছে চাওয়ার। আর এই তো এখন সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে চলে এসেছি ছাদে এই যে কাপড় মেলতে। তো বেশ কয়েকটা কাচারও ছিল আজকে, যেহেতু হচ্ছে শনিবার রবিবার দিন প্রত্যেক দিনই তো কাচার থাকে, তবে শনিবার রবিবার দিন এই যে স্কুল ড্রেসগুলো আরগুলো বাড়তি থাকে। তবে হচ্ছে মেয়ে স্কুল ড্রেসটা তাও কাচা হয়নি, ছেলেরটাই হচ্ছে কাচলাম। আর সাথে হচ্ছে আমার এই সোয়েটারটাও কাচলাম, বেশ কয়েকদিন পরা হয়েছে, কাচা হয়নি সেই কারণে। আর ওইদিকে শুভর স্কুল ড্রেসটাও কেচেছি, কিন্তু ওই যে ওর প্যান্টটা হচ্ছে সাদা কালারের, একদিন পরলেই হচ্ছে প্যান্টটা এমন নোংরা হয় যে তোমাকে কি বলবো আর। আর একটু কাদা টাদা লাগলেই তো হয়েছে, যেহেতু সাইকেলে করে যাই লাগে একটু আধটু এখানে ওখানে কাদা টাদাও লেগে যায়, তবে যেতে চায় না কিছুতে সাদা রঙের ওপরে। তো ওইদিকেও বেশ কয়েকটা মিলে দিলাম, যেহেতু এদিকে রোদটা বেশিক্ষণ থাকে না। আর সাথে করে হচ্ছে সব ক্লিপগুলো হচ্ছে দিয়ে দিলাম, কারণ হাওয়া দিলে হচ্ছে সব উড়ে পড়ে যাবে এদিক সেদিক। আর এই যে এর মধ্যে হচ্ছে পুজোটাও করে নিয়েছি। আর আজকে যেহেতু কাজগুলো দেরি করে শুরু করেছি, তাই হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে হচ্ছে যেমনভাবে কাজগুলো শুরু করা হবে কাজগুলো সেভাবে শেষ হবে আর কি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন চলো নিচে গিয়ে হচ্ছে পেট পুজোটাও সারতে হবে, যেহেতু সকালবেলা দুটো চা বিস্কুট খেয়ে থাকি আর কি। যতক্ষণে না পুজো করা হয় ততক্ষণ আর কি কিছু খেতে এমনি ইচ্ছা করে না। আর এখন এই যে জল খাবার খাওয়ার জন্য হচ্ছে একটু বেসন বড়া করে নিচ্ছি আর কি। আর সাথে হচ্ছে কালকের অল্পখানি ভাতও বেঁচে রয়েছে, তো সেটাও গরম করে নেব। আর এরই মধ্যে এই যে জলখাবার খেয়ে নিয়েছি, আর জলখাবার খাওয়া হয়ে পরে হচ্ছে ওইদিকে ডালটা ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে যে এখানে একটা বেগুন হচ্ছে বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে পোড়া করবো আজকে। তো আজকে তো শনিবার, তো সেই কারণে হচ্ছে পোড়া করবো আর কি, সেই জন্য কাটলাম। তবে কি বলতো, গ্যাসে হচ্ছে খুব ভালো একটা পোড়ে না, তবু আর কি যেমনটা হয়।
তেমনটাই আর কি করছি। উনুনে যেভাবে যেমন সুন্দর হয় আর কি পোড়াটা, কিন্তু গ্যাসে সেইভাবে অতটা আমার মনে হয় না ভালো হয়। জানি না কার কেমন হয়, তবে আমার খুব একটা মানে পছন্দ হয় না। তবে উনুনে পোড়ায় যে টেস্টটা হয়, যেরকম স্বাদ হয় খুব সুন্দর, সেটা আর কি হয় না। তো ওইদিকে ওটা পোড়া হতে থাক, ততক্ষণে এই যে শাকগুলো হচ্ছে বানিয়ে নেব। তো এই যে পালং শাকগুলো দেখছো, মূলো শাকগুলো দেখছো, তো এগুলো হচ্ছে সকালে এই যে আমাদের পাশের বাড়ি হচ্ছে দিদিটা আর কি দিয়েছে, দিল সকালে। আর এদিকে তা আমি সকালবেলা হচ্ছে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম মূলো শাকের পাতাগুলো, আর মূলোটা আলাদা করে রেখে দিয়েছিলাম। আর শাকগুলো বেশ টাটকাই রয়েছে, যদিও আজকে ভেবেইছিলাম জানো তো যে শুভকে পাঠাবো টিউশন থেকে আসার পর একটু পালং শাক আনতে, কারণ ওই যে দুটো বেগুন ছিল, তো একটা তো পোড়া হতে দিলাম, আর একটা বললাম যে ছিল, তো বললাম পালং শাক নিয়ে আসা করাবো, ওটাই আর কি করব। তো সেই জন্য ওকে বলতাম, তবে কি বলবো আনতে আর যেতে হলো না, কারণ ওরা হচ্ছে সকালে দিল, তাই আর কি দরকার পড়লো না আনার। শাকটা ওদিকে বানানো হয়ে গেছে, আর এর মধ্যে এদিকে বেগুনটাও পোড়া হয়ে গেছে। তো এই যে দেখছি তাই যে ঠিকঠাক হয়েছে কি না। তো পোড়াটা আসলে গ্যাসে আসলে এমন হয় যে সিমে করে দিলে আঁচটা আস্তে আস্তে তাও কিছুটাও ঠিকঠাক হয়, আর খুব বেশি জোরে আঁচটা করে দিলে শুধু পোড়াই হয়ে যাবে। বেগুনটা যদি খুব ভালো না থাকে তাহলে যা সিদ্ধ হবে না, পাপড়ির মতো সে ছাড়বে খোসাগুলো। আর এর মধ্যে জানো তো টমেটোগুলো আমার মানে আরও দুটো দিলে ভালো হতো পোড়াতে, কিন্তু মানে একটাই দিয়েছি, কারণ হচ্ছে একটা বললাম চাটনি করে দেবো। তো টমেটো পোড়া চাটনিটা খেতে আমাদের বাড়ির সবাই মোটামুটি ভালোবাসে, শুধু হচ্ছে তিথি খেতে চায় না। তো যাই হোক, ওর জন্য আর একটা টমেটো আর কি পুড়িয়ে নিলাম। তো ওগুলো ওদিকে ঠান্ডা একটু হোক, তারপর হচ্ছে মেখে নেবো। ততক্ষণ এইদিকে শাকটা বললাম বসিয়ে দিই। তো শাকটা বসানোর জন্য এই যে বেগুনটা হচ্ছে একটুখানি ভেজে নিচ্ছি, আর ওইদিকে আলুটা একটুখানি সেদ্ধ হতে দিয়েছি, তো হালকা একটা সিটি হয়ে দিয়ে দেবো আর কি, সেই কারণে। তো আলু খুব একটা দেবো না, যেহেতু বেগুনটা অনেকটা আছে, শাকটাও অনেকটা রয়েছে, তাই আর কি শাকে বেগুনে আলু হচ্ছে একটু মতো দেবো। আর একটুখানি হচ্ছে বেগুনটা ভাজার সময় নুন হলুদ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন এই যে শাকটা আর কি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর শাকের যেটুকু জল বেরোবে ওটাতে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু শাকগুলো একেবারে টাটকা আছে। আর শাকটা ওদিকে যতক্ষণে হচ্ছে ততক্ষণে হচ্ছে এদিকে হচ্ছে এই যে বেগুন টমেটো পোড়াগুলো, এগুলো খোসাগুলো ছাড়িয়ে এই কাজটা আর কি করে নিচ্ছি। তো ওইদিকে টমেটোটা হচ্ছে ওইটা হচ্ছে চাটনি করব, তাই বাটিটাতে ওটা রেখে দিলাম। আর এদিকে এই যে বেগুন টমেটো আর একটু মতো আলু দিয়ে হচ্ছে এটা মাখা করব, তো ভর্তা আর কি যেটাকে বলা হয়। সাথে একটু হচ্ছে এদিকে পেঁয়াজ কুচোনো করে নিয়েছি, একটু ধনে পাতা কুচি, একটু লঙ্কা কুচি, এগুলো আর কি দিয়ে এটা মেখে নেব চট করে।
তো কার কার তোমাদের বেগুন ভর্তা খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আর তারপর এটা সব থেকে বেশি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। তবে কি বলো তো, ওই যে সকালবেলা হচ্ছে এদিকে আর রান্নাবান্নার দিকে আসলে সকাল সকাল অত তাড়াতাড়ি না হয় না আর কি, নাহলে বেগুনের এই যে পোড়া মাখাটা যেটা সেটা মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, না হলে কি করব, এখন হচ্ছে এটাকে একটু ভাত দিয়ে আর কি খাবো, খেতে দারুণ লাগে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে যে এটা একটু টেস্ট করবে বলে, যে মাখা কতক্ষণে হবে আর কতক্ষণে এটা টেস্ট করবে ও, সে কারণেও আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে। তো ওকে একটুখানি মুখে ফেলে দিলাম, বলছে দারুণ হয়েছে। আর এদিকে টমেটোটাও হচ্ছে মেখে নিলাম। আর এরই মধ্যে এই যে ভাতটাও হয়ে গেছে, তাই আর কি এটা নামিয়ে নিচ্ছি। আর নিচেই নামালাম, কারণ হচ্ছে কোনোদিন হচ্ছে ওই স্টিলের হাঁড়িটাতে বসালে হচ্ছে ওটা একটু আমি এরকম উবুড় করতে পারি না, যেহেতু এটা স্টিলের। আর এটাতে হলে একটু নিচেই উবুড় দিয়ে দিই আর কি, বেশিক্ষণ হচ্ছে ফ্যানটা ঝরাতে লাগে না। আর জানো তো একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আগে হচ্ছে বড়িটা ভাজতে ভুলে গেছি, যে আগে কড়াইয়ে যে বড়িটা ভেজে নিতাম তো ভালো হতো। আসলে বড়ি টড়ি দেওয়া তো হয় না, সেই কারণে আর কি ভুলে গেছি যে বড়িটাও আর কি দেবো। আছে যখন বড়িটা সেই নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো বললাম। আর ওর বাবা যেহেতু পালং বড়ি টড়ি খেতে একটু ভালোবাসে, তাই আগের দিনই বলেছিলো যে পালং শাকের বড়ি দিয়ে করতে। তো সেটা আর কি একটুখানি হচ্ছে রসুন ভালো করে থেতো করে আর বড়িগুলো দিয়ে ওই যে ফ্রাই প্যানটাতে ভেজে নিয়ে এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এদিকে শাকটা হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এটা তোমরা যেটা দেখছো এটা হচ্ছে একটু আলুর তরকারি, মানে ঝোল ঝোল টাইপের আর কি, টমেটো ধনে পাতা দিয়ে। আর জানো তো যখন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম তখন এই সিম্পল মানে আলুর ঝোলটার আমার খুব প্রশংসা করতো সবাই, মানে আমি রান্না করলে খুবই ভালো মানে সবাই বলতো যে দারুণ হয়েছে আর কি। তো আর এই যে পালং শাক, ওইদিকে দেখতে পেলে টমেটো পোড়ার চাটনি, আর এই যে বেগুন ভর্তা, আর সাথে রয়েছে মসুর ডাল। তো আজকের রান্না বান্না এটাই। আর ওই তরকারিটা হচ্ছে রাতের জন্য করেছি, আলুর ঝোলটা আর কি, রাতের রুটি খাওয়ার জন্য ওটা সাইড করে রেখে দিই, যেহেতু হচ্ছে রাত্রেবেলা গরম করে দিই, কয়েকটা রুটি করলেই হয়ে যাবে আর কি। আসলে তাড়াতাড়ি করে খাবারটা করে নিই সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যে টন্ধে দিয়ে নিই, কারণ হচ্ছে তিথিকে নিয়েও একটুখানি না বসলে হবে না। যতক্ষণ আমি হচ্ছে রান্নাঘরে কাজ করব ততক্ষণ হচ্ছে ও ঘুর ঘুর করে বারবার পড়তে একটু বসতে চাইবে না, বললেও বারবার করে বসলেও হচ্ছে উঠে উঠে চলে আসে। সেই জন্য তরকারিটা যদি এদিকে করে রাখি তাহলে আমার একটু সুবিধা হয়, তাহলে আর রাত্রে কোনো কিছু করতে হয় না। আর যেদিন তরকারি কিছু করি না সেদিন হচ্ছে কোনো দিন ভাজা, কোনো দিন হচ্ছে ওই চিলি, এগ চিলি, তারপর আলু ভাজা, এইসব ভাজাভুজি করলে তখন হচ্ছে রাত্রের দিকেই করি। আর তরকারি যদি কোনো করার থাকে ছোলার ডাল, তখন হচ্ছে দিনেই করে নিই। আর এরই মধ্যে হচ্ছে গ্যাসটাও মুছে নিয়েছি, ওইদিকে তাকটাও বাগিয়ে নিয়েছি। এখন যে কয়েকটা বাসন ছিল এখন এগুলোই হচ্ছে ধুয়ে নেবো সব বাসনগুলো।
আর সাথে এই যে কুকার, তারপর হচ্ছে গ্যাসের স্ট্যান্ড, তারপর হচ্ছে কড়াই, এগুলো তো আছেই। আর জানো তো ভাবলাম আজকে একটু ওই যে গ্যাসের বার্নারটা যেটা বেগুন টেগুন পোড়ালাম, তো ভাবলাম একটুখানি মাজবো, কিন্তু কোনো রকমে খুলতেই পারলাম না, তো ভালো করে হচ্ছে মুছে নিলাম সেই জন্য। আর এখন জানো তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্না করতে করতে বাসন টাসন ধুতে হচ্ছে খাবার টাইমও হয়ে গেছিলো, যেহেতু আজকে লেট করে বললাম যে কাজগুলো শুরু করেছিলাম। আর এখন খাওয়া দাওয়া করে এই যে ঘরে আসলাম। আর আজকে 2-3 দিন হয়ে গেল টিভিটার এই অবস্থা রয়েছে। তবে সকাল দিকে একবার চালিয়েছিলাম, তখন একটুখানি চলেছিল, মানে অন হয়েছিল আর কি, দেখাচ্ছিল। এখন জানি না কি হয়েছে, এখন হচ্ছে ওটার জন্য আবার ডাক্তার ডাকতে হবে।
তো বন্ধুরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে এই যে আসলাম, টিভিটা তো গেছে খারাপ হয়ে, ঘড়িতে দেখলে 3টা 5 মতো বাজে। তো ওর বাবা এখন হচ্ছে ডিউটি থেকে একটু পরে আসবে, তো এখন একটুখানি গরম জল বসিয়ে দেবো। তো গরম জলে স্নান করে, আসলে অবেলাতে স্নান করবে তো ঠান্ডা জলগুলো না আসলে আরও বেশি ঠান্ডা লাগবে, সেই কারণে না হলে আমরা সবাই ঠান্ডা জলে সবাই স্নান করি মোটামুটি। আর তারপর হচ্ছে এখন একটুখানি রোদে গিয়ে বসবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো আসি।